সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বৈঠকের পর পরই একেবারে বড় সড় বোমা ফাটালেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, জানিয়ে রাজনৈতিক মহলে নানান জল্পনা কল্পনা চলছে। আর দর্শক, আপনারা ভালো করেই জানেন যে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তবে কলকাতা হাইকোর্টের সেই রায় পছন্দ না হয় পছন্দ না হওয়ায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, আপনারা বলতে পারেন স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। তবে সুপ্রিম কোর্টে বিচারপতি বা প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে এই মামলার স্থগিতাদেশ দেওয়া হয়, মানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিল সেই মামলায় একটি স্থগিতাদেশ দেওয়া হয়, যাতে রাজ্যের শাসক দল অনেকটাই স্বস্তি পায়। দর্শক, আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী এই রাজ্যের পুরো মন্ত্রিসভার যে গ্রেপ্তার হয়ে যাওয়ার একটা আশঙ্কা করেছিলেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্যের মন্ত্রিসভার একাধিক হেভিওয়েট মন্ত্রী গ্রেপ্তার হতে পারে এমনই কিন্তু আশঙ্কা করেছিলেন এবং সেই আশঙ্কার কথা সুপ্রিম কোর্টের বিচারপতিদের জানিয়েছিলেন। এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা তখন জানিয়েছিল বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পর্যবেক্ষণ ছিল যে যেহেতু লোকসভা নির্বাচন চলছে সেহেতু সেই সময়ে একাধিক নেতামন্ত্রীরা গ্রেপ্তার হলে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হতে পারে, সেই জন্য শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই তদন্ত চলবে এবং নেতামন্ত্রীদের ডেকে জিজ্ঞাসাবাদ করা যাবে, কিন্তু তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ বা গ্রেপ্তার করা যাবে না, এমনই একটি নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, যেহেতু লোকসভা নির্বাচন চলছে সেই জন্য। তারপরই আপনারা সকলেই জানেন একেবারে তেড়ে ফুঁড়ে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস করার জন্য মাঠে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। আর পনেরো দিন পরই রয়েছে সেই মামলার শুনানি, আর পনেরো দিন পর্যন্তই কিন্তু এই মামলার স্থগিতাদেশ রয়েছে। আর এই আবহে একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। কি তথ্য স্কুল সার্ভিস কমিশন বা স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে বড় খবর সামনে এলো। নিয়োগ দুর্নীতিতে যুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও। এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের সঙ্গে যুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও শিক্ষাকর্মীরাও এবং শিক্ষকরাও কিন্তু এই নিয়োগ দুর্নীতি করেছে। নিয়োগ দুর্নীতির তদন্তে এবার উঠে এসেছে বিভিন্ন স্কুল স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষিকার নাম। এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের সঙ্গে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষিকারাও জড়িত। শিক্ষা দপ্তরের পদস্থ কর্তাদের একাংশের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদেই এই প্রধান শিক্ষক শিক্ষিকারা অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল বলে মারাত্মক অভিযোগ সামনে আসছে। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষিকারা বড় বড় প্রভাবশালী নেতাদের সঙ্গে যুক্ত ছিল এবং এই প্রধান শিক্ষক শিক্ষিকারাই রাজ্যের যোগ্য এবং যোগ্য অযোগ্যদের চাকরি পাইয়ে দিত। অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করতেই এই গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসে। এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদেরকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতেই এই মারাত্মক অভিযোগ সামনে আসে। কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি সিবিআই সূত্রে জানা গিয়েছে, অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে পঞ্চাশ জনের নাম পাওয়া গিয়েছে। একেবারে পঞ্চাশ জন প্রভাবশালীর নাম কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা পেয়েছে। আর তাই তারা সেই পঞ্চাশ জনের নাম এবার কিন্তু সুপ্রিম কোর্টে তুলে দিতে চলেছে। তদন্তকারীদের একাংশের বক্তব্য যে সব প্রধান শিক্ষক বা শিক্ষিকার নাম সামনে এসেছে তারা আপাততভাবে প্রভাবশালী নয়, তবে শিক্ষা দপ্তরের যাতায়াতের সূত্রে উচ্চপদস্থ আধিকারিকদের একাংশের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা আছে, আর সেই যোগাযোগকে কাজে লাগিয়েই এই চক্রে তারাও ঢুকেছেন বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং সিবিআই এবং ইডি আধিকারিকদের অভিযোগ। এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদে প্রায় পঞ্চাশ জনের নাম এসেছে। তাদের মধ্যে প্রধান শিক্ষক এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ছাড়াও কয়েকজন সহকারী প্রধান শিক্ষকের নাম উঠে এসেছে। ওই শিক্ষকদের তালিকা আদালতে জমা দেওয়া হতে পারে এবং জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হতে পারে বলে দাবি করেছে সিবিআই। তবে ওই শিক্ষক এবং শিক্ষিকা যে আধিকারিকদের ঘনিষ্ঠ তাদেরও তলব করা হতে পারে বলে বলা হয়েছে। এই প্রধান শিক্ষক এবং শিক্ষিকারা যে বড় মাথাদেরকে হাতে হাতে করে অযোগ্যদের চাকরি দিত, তাদের নাম কিন্তু এবার এই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদেরকে ধরে থার্ড ডিগ্রি দিলেই সামনে আসবে, এমনই মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এসএসসির অযোগ্য প্রার্থীদের বেআইনিভাবে চাকরি পাইয়ে দেওয়ায় কী ভূমিকা ছিল ওই শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের? তারা কি সরাসরি টাকা লেনদেনে যুক্ত ছিলেন? জানতে চাইছেন এখন গোয়েন্দারা। সিবিআই সূত্রে খবর মিলেছে, সোমবার থেকে শিক্ষক এবং অশিক্ষক কর্মী সহ সাঁইত্রিশ জনকে তলব করা হবে। সিবিআই সূত্রে দাবি করা হয়েছে, এসএসসির দু হাজার ষোলো সালের ইতিমধ্যেই আড়াই হাজারেরও বেশি অযোগ্য চাকরি চাকরি প্রাপককে চিহ্নিত করা হয়েছে। জেলা ধরে ধরে তলব করে তাদের মধ্যে থেকে প্রায় দু হাজার তিনশো জনকে জিজ্ঞাসাবাদ করা সম্পূর্ণ হয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা দাবি, সেই জিজ্ঞাসাবাদের সূত্র ধরেই এই প্রায় সাঁইত্রিশ জন এজেন্টের সন্ধান মিলেছে। প্রসঙ্গত, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছিল হাইকোর্ট। এই নির্দেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্টের সেই নির্দেশ সুপ্রিম কোর্ট সেই নির্দেশে স্থগিতাদেশ দেয়। তবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়ে দেন, যোগ্য অযোগ্য আলাদা করা গেলে গোটা প্যানেল বাতিল করা হবে না। তবে সুপ্রিম কোর্ট জানায়, তদন্ত চালিয়ে যেতে পারবে সিবিআই। সুপ্রিম কোর্টের ওই নির্দেশের পরই কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে সিবিআইকে অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি প্রাপকদের চিহ্নিত করার নির্দেশ দেয়। সিবিআইয়ের সিবিআই আগে দাবি করেছে, নিয়োগ দুর্নীতির নীল নকশা তৈরি হতো তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে। এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে নীল নকশা, কিভাবে এই দুর্নীতি চলবে তার যে চক্র বা দুর্নীতির যে আসল চাবিকাঠি বা নকশা, সেটা তৈরি হতো এই শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে। এসএসসির কর্তা কর্তা থেকে চাকরি চুরির এজেন্ট সবাই উপস্থিত থাকতেন সেখানে, আর এইভাবেই হতো শিক্ষক নিয়োগে দুর্নীতি।